ডিএ মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে আজ ডিএ মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারের বেঞ্চে লিস্টেড ছিল মামলাটি আজ শেষের দিকে সাতানব্বই নম্বর সিএলএ সাতানব্বই দশমিক এক থেকে শুরু করে তিন নম্বর পর্যন্ত শুনানির জন্য লিস্টেড ছিল দুপুর দুটো সময় টাইম ফিক্সড করা ছিল তো যথারীতি দুটো সময় শুনানি প্রক্রিয়া শুরু হয় রাজ্যের পক্ষ থেকে কপিল সিবল মহাশয় তারা প্রেজেন্ট ছিলেন এবং ব্রিটিশানার তথা রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে করুণানন্দ মহাশয় ম্যাম এবং অন্যদিকে বিকাশ হলেন বাবুরা তারা সবাই প্রেজেন্ট ছিলেন তো সোনানি প্রক্রিয়া থেকে আজ কি কি কথোপকথন হলো কি কি মন্তব্য করলেন জাস্টেস মহাশয় কৌট্রমে কি কি ঘটলো চলুন বিস্তারিত জেনে নিন পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুপুর দুটো থেকে আজ পয়লা সেপ্টেম্বর সোনানি প্রক্রিয়ার জন্য লিস্টে থাকার ফলে রাজ্যের পক্ষ থেকে প্রথমেই কপিল সেবল মহাশয় তিনি কথা বলা শুরু করেন প্রথমে তিনি জানান যে মামলাটিকে ওভার করতে চান

টোটালটাকে ফিনিশ করে অর্থাৎ কনস্টিটিউশনের যে বেঞ্চ শুনানি প্রক্রিয়া ছিল সেটাকে ফিনিশ করেই আমরা এখানে এসেছি তো কপিল সিবল মহাশয় তিনি বলেন যে একটা ডেট ফিক্স করা হোক যাতে করে মামলাটি বিস্তারিত শুনানি করানো যায় তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান টুডে আজকেই শুনানি করান এখানে টু থিংস দুটো বা তিনটি থিংস আমাদের মাইন্ডে রয়েছে সেই দুই বা তিনটি বিষয়বস্তু ক্ল্যারিফাই করতে পারলে এই মামলা ফাইলিংস এ তারা যেতে পারবেন এমনটি কিন্তু বিচারপতি জানিয়ে দিলেন বিচারপতি জানান আদারওয়াইজ আজকে শুনানি আপনারা করাতে পারেন আপনি কতটা সময় ধরে শুনানি প্রক্রিয়া করাবেন বিচারপতি প্রশ্ন করেন তো কপিলবাবু তিনি জানালেন মোটামুটি দু ঘন্টা মতো সময় সময় লাগতে পারে এরপর জাস্টিস মহাশয় তিনি রেসপন্ডেন্ট অর্থাৎ বিকাশ বাবুদের তরফ থেকে অর্থাৎ কর্মচারী সংগঠনের লাইনজীবীদের প্রশ্ন করেন যে আপনাদের কত সময় লাগতে পারে তখন বিকাশ বাবু তিনি উঠে জানান যে মাইলট আর্গুমেন্ট ইজ কনক্লুড আর্গুমেন্ট ইতিমধ্যে শেষ পর্যায়ে কনক্লুড হয়ে গেছে যদি এখানে লং টাইম ধরে আবার সমস্ত পার্টিকে শুনানি করানো হয় তাহলে অনেকটা টাইম ব্যয় হবে বিচারপতি জানান জাস্ট ব্রিফ অর্থাৎ এর পরবর্তীতে যারা কথা বলবেন টোটালটা সংক্ষিপ্ত বক্তব্য শোনা হবে সেই সময় কপিলবাবু তিনি জানান যে এই মামলাটিকে যাতে করে ডে বাই ডে অর্থাৎ লেন্দি শুনানি করানো যায় তার জন্য তিনি বলেন প্রেয়ার যে লেন্দি শুনানি করানোর জন্য অথচ নিজেই শুনানি করাতে পারেন না বিচারপতিরা তারা শুনানি করাতে চাইছেন আজকে তার জন্য টাইম ফিক্সড করে দিয়েছেন তা সত্ত্বেও কপিলবাবু তিনি নিজস্ব খামকে লিপানোর জন্যই আইনজীবীদের কারণের জন্য এটি মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে কপিলবাবু জানান যে এই মামলাট আমরা এখানে একটা বিষয় পরিষ্কার জানাতে চাই যে আমরা দুটি দিন আমরা বিস্তারিত শুনানি করাতে এবং এই মধ্যে আপনারা শুনানি করাতে পারেন যেকোনো দিন অর্থাৎ আইনজীবী তারা অপশান দিচ্ছে বিচারপতিকে শুনানি করাতে পারবেন অর্থাৎ অন্যান্য মামলাগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে দিয়ে মামলাকে তারা গুরুত্ব দিচ্ছে না রাজ্যের আইনজীবীরা তো কর্মচারীদের সংগঠনের পক্ষ থেকে বিকালবাবু তিনি জানান যে ঠিক আছে তাহলে নেক্সট উইক টাইম করা যাক তো বিচারপতি তখন তারা নিজেদের মধ্যে একটু কথা বলে তারা বলে যে আমরা তাহলে এখন কি করব। নেক্সট উইক তাহলে আমরা এই মানামটিকে শুনানি করাতে পারি বিচারপতি সরাসরি জানিয়ে দিলেন নেক্সট উইক মানডে এই মামলাটি শুনানি প্রক্রিয়া করাবো আমরা এবং টাইম ফিক্স করে দিচ্ছি টু পি এম অর্থাৎ আগামী সোমবার আগামী সপ্তাহের সোমবার প্রথম দিনেই এই ডিএম মামলাটিকে একদম দুপুর দুটো থেকে লাঞ্চের পরেই শুনানির জন্য বিচারপতি ফিক্স করে দিলেন প্রাথমিক পর্যায়ে এই বেঞ্চ সিটিং করবেন না অর্থাৎ এই বেঞ্চের অনারেবল জাস্টিস মহাশয়রা তারা দুজন বিচারপতি বসবেন না কিন্তু দুপুর দুটো থেকে এই বেঞ্চের বিচারপতি এই দুজন বিচারপতি অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার তারা স্পেশাল বেঞ্চ গঠন করে এই ডিএ মামলাটি শুনানির প্রক্রিয়া করাবেন তা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন কপিল বাবু তিনি আবার প্রেয়ার জানান যে আফটার নুন এই মামলাটি শুনানি করানো যায় তার জন্য তিনি প্রেয়ার জানান বিচারপতি জানান ভেরি ওয়েল কিছু সময় পর কর্মচারী সংকটের পক্ষ থেকে করুণানন্দ মহাশয় ম্যাম তিনি জানান রাজ্যের আইনজীবীরা ইতিপূর্বেই প্রচুর সময় তারা অতিবাহিত করে দিয়েছে বারবার শুনানির জন্য তারা পিছিয়ে দিয়েছে ফলে যথেষ্ট টাইম কনজিউমিং করে ফেলেছে তারা এবং রাজ্য যাতে করে ব্রিফলি এটা সংক্ষিপ্ত আকারে শুনানি করায় তার জন্য প্রেয়ার জানান এবং রাজ্যের আইনজীবীরা তারা নতুন ভাবে নতুন তথ্য তারা তুলে ধরতে চায় এবং তারপর করুণানন্দ মহাশয় ম্যাম তিনিও বেশ কিছুটা তথ্য দেবেন বা তিনি তার শুনানি প্রক্রিয়া করাবেন এবং অন্য আরেকজন আইনজীবী তিনি রাজ্যের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়াম মহাশয় তিনি থাকতে পারবেন কিনা সে বিষয়ে একটা জল্পনা তৈরি হচ্ছিল তো বিচারপতিরা জানালেন সি